মদ্রাসকে গল্প পরিবার পর্ব তেরো লেখিকা সাহজিদা ইসলাম এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করেন নইলে গল্প পড়তে ভালো লাগবে না ধন্যবাদ জনসমষ্টি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেল জনসমষ্টি সমাজকর্মের আলোচ্য মডেলটি মনীষী রস রসম্যান ও ল্যাপিন উদ্ভাবিত সামাজিক উন্নয়ন বা স্থানীয় উন্নয়ন মডেলের সাথে সম্পর্কিত জনসমষ্টির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেলের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নকে সমন্বয় সাধন করা হয়েছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সমন্বয়ে গঠিত এ মডেলের লক্ষ্য হলো নিম্ন নিম্ন আয়ের অথবা বঞ্চিত শ্রেণীর মানুষের জীবনমান উন্নয়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা এ মডেলে উন্নয়ন গোষ্ঠী একটি নির্দিষ্ট শ্রেণীর চাহিদা পূরণ ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সামাজিক ও অর্থনৈতিক খাতে সামঞ্জস্যপূর্ণ বিনিয়োগের প্রতি গুরুত্বারোপ করে থাকে লক্ষ্যভুক্ত সমষ্টিগুলোর মৌলিক শিক্ষা কারিগরি অর্থনৈতিক খাতে সামঞ্জস্যপূর্ণ বিনিয়োগের প্রতি গুরুত্বারোপ করা করে থাকে লক্ষ্যভুক্ত সমষ্টিগুলোর মৌলিক শিক্ষা কারিগরি অর্থনৈতিক পরিকল্পনা ব্যবস্থাপনা ও সমঝোতাকরণের মাধ্যমে জনগণকে আর্থসামাজিক উন্নয়নে সম্পৃক্ত করেন এ মডেল অনুসারী উন্নয়ন গোষ্ঠী যেসব প্রয়োজন পূরণে সম্পৃক্ত থাকে সেগুলোর মধ্যে গৃহনায়ন কর্মসংস্থান প্রশিক্ষণ ডে কেয়ার সেন্টার বয়স্ক পিতা ও সুবিধাবঞ্চিত যুবগোষ্ঠীর জনশিক্ষা প্রশিক্ষণ ব্যবস্থা উল্লেখযোগ্য ক্রিয়ামূলক জনসমষ্টি ও সংগঠন মডেল জনসমষ্টি সমাজকর্মের ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল ভৌগোলিক জনসমষ্টির পরিবর্তে ক্রিয়া বা কর্মের প্রতি গুরুত্ব আরোপ করে থাকে ক্রিয়ামূলক জনসমষ্টি হলো স্বার্থধর্মী জনসমষ্টি যাদের সাফল্যে পৌঁছার অভিন্ন উদ্দেশ্য লক্ষ্য ও পরিচিতি রয়েছে এক্ষেত্রে জনগণ অভিন্ন ভৌগোলিক এলাকায় বাসনা করা সত্ত্বেও একটি স্বার্থ বা বিষয়ে একমত পোষণ করে আলোচ্য মডেলে সামাজিক নীতি পরিবর্তন আইনগত পরামর্শ এবং সংশ্লিষ্ট বিষয়ের প্রতি জনসমষ্টির জনগণের দৃষ্টিভঙ্গি ও আচরণ পরিবর্তনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয় সামাজিক ন্যায় বিচারের জন্য পেশাগত কর্মমুখী জনসমষ্টি মডেল নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য সেবামূলক কার্যক্রমের উন্নয়ন সাধন করে এই মডেল অনুসারে সংশ্লিষ্টদের অভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধি নিজেদের স্বার্থ সম্পন্ন বিষয়ে জ্ঞানার্জন নেতৃত্বের উন্নয়ন প্রবৃতি বিষয়ে সাহায্য করা হয় এক্ষেত্রে সমাজকর্মী স্বার্থবাদী দলকে উন্নয়ন প্রক্রিয়া শিক্ষা গ্রহণ ও কৌশলগত দক্ষতা অর্জন প্রবৃতিতে সাহায্য করেন কর্মমুখী জনসংগঠন মডেল সাধারণত জনগণকে নির্দিষ্ট বিষয়ে শিক্ষা প্রদান নারী উন্নয়ন সহ বিভিন্ন জাতীয় আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার উদ্দেশ্যে বাস্তবায়নে ব্যবহৃত হয় প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল জনসমষ্টি জনসমষ্টি চেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হল প্রতিবেশী বিভিন্ন প্রতিবেশী সমন্বয়ে জনসমষ্টি গঠিত জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে ও জনসমষ্টি সংগঠন মডেল আঞ্চলিক ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে এরূপ ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোনো সামাজিক রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয় এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণ সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন সমষ্টি সমাজকর্ম অনুশীলনে ও জনসমষ্টি সংগঠন মডেল দুই ধরনের ভূমিকা পালন করে যথা এক বৃদ্ধি ও দুই কর্ম সম্পাদন জনসমষ্টি যখন সাংগঠনিক কার্যক্রম সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ পরিকল্পনা ও নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পায় প্রতিবেশী জনসমষ্টি সংগঠন তখনই সম্পাদিত হয় যখন জনগণ সংঘবদ্ধভাবে তাদের সমষ্টিকে শক্তিশালীকরণ ও জীবনযাত্রার মান উন্নয়নে সচেষ্ট হয় সাধারণত বৃহত্তর ভৌগোলিক এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে উল্লেখিত মডেলটি অধিক ব্যবহৃত হয় সামাজিক কার্যক্রম মডেল সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয়ে থাকে সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বণ্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয় সামাজিক কার্যক্রমের লক্ষ্য একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার বহিষ্ঠ প্রকাশ ও ক্ষমতা সম্পর্কের পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয় আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যকার সম্পর্কের স্থানান্তরী সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয় সামাজিক পরিচালনা মডেল সুস্থ ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনার মডেলের মূল লক্ষ্য এটি একটি কর্মমুখী মডেল এই মডেলের মূল লক্ষ্য হল জনসমষ্টির প্রকৃত ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টির জনগণকে এক একজনের স্ক্রিয়ার মাধ্যমে অংশগ্রহণের ব্যবস্থা করা হয়ে যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সক্ষম করে তোলে এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয় সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হলো পূর্ব নির্ধারিত সামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনা কৌশলগত পদ্ধতি সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ আবাসন সমস্যা চিত্ত বিনোদন মানসিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যার সমাধানে ব্যবস্থা নেওয়া হয় এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতগুলো পর্যায় অনুসরণ করা হয় এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ জনসমষ্টির চাহিদা নির্ণয় তথ্যাদি বিশ্লেষণ বিকল্প কার্যক্রমের মধ্য থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুশীলন করতে হয় স্থানীয় উন্নয়ন মডেল স্থানীয় উন্নয়ন মডেলে জনসমষ্টির জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয় এ মডেলে মনীষী মারেরসে আত্মসাহায্য সেলফ হেল্প প্র্যাকটিস গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে সেহেতু তারা জীবনযাত্রার মান উন্নয়নে পরস্পরকে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যথাযথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি স্বেচ্ছামূলক সহযোগিতা স্বাবলম্বন স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত আত্মসাহায্যের সেলফ হেল্প মাধ্যমে জনসমষ্টির জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করাই এ মডেলের মূল লক্ষ্য আর এ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ায় প্রতিটি পর্যায়ে জনসমষ্টির সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়েই জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় যা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয় এখানে উল্লেখ্য স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে অনুন্নত দেশ সময়ে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন অর্থ সংস্থান অর্থ সংক্রান্ত কার্যক্রম হল জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া জনসমষ্টি সমাজকর্মে অর্থসংস্থান বলতে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ বাজেট প্রণয়ন এবং জনসমষ্টির চাহিদা এবং সম্পদের সাথে সুসামঞ্জস্য রেখে তহবিল ব্যয়ের প্রক্রিয়াকে বোঝানো হয় জনসমষ্টি সমাজকর্ম অনুশীলন কাজে নিয়োজিত সংস্থাসমূহের বাজেট কমিটি জনসমষ্টির চাহিদা নিরূপণ এবং প্রয়োজনীয় অর্থ সুষম বন্টন করে থাকে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে নিয়োজিত সংস্থাগুলোর একটি অর্থ বা বাজেট কমিটি থাকে আর জনসমষ্টি সমাজকর্মে প্রয়োজনীয় অর্থ সংস্থান এবং বাজেটে প্রণয়নে এই কমিটির গুরুত্ব অপরিসীম কমিটি নিয়োগ জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হল কমিটির নিয়োগ এই কমিটির মাধ্যমে জনসমষ্টির বেশিরভাগ পরিকল্পনা প্রণয়ন সিদ্ধান্ত গ্রহণ চাহিদা ও সমস্যা উপস্থাপন এবং কার্যক্রম গৃহীত ও বাস্তবায়িত হয়ে থাকে আর পেশাদার সমাজকর্মে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলন প্রক্রিয়া তখনই কার্যকর হয় যখন এই কমিটিগুলো গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে পরিচালিত হয় জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে এ কমিটিগুলো অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে আইনগত সমর্থন ও সামাজিক কার্যক্রম জনসমষ্টি সমাজকর্ম অনুশীলন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ দিক হলো আইনগত সমর্থন ও সামাজিক কার্যক্রম জনসমষ্টি সমাজকর্মে বিশেষ করে জনসমষ্টি সংগঠনের আইনগত পরামর্শ এবং সামাজিক কার্যক্রম গ্রহণ করা হয় জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে আইনগত সমর্থন ও সামাজিক কার্যক্রম প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনের সংগঠন জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হল সংগঠন জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনের দিক থেকে জনসমষ্টির চাহিদা প্রয়োজন সম্পদ এবং